এই জিনিয়াস সৈনিকটি AK-47 রাইফেলের আবিষ্কারক ছিলেন। রাইফেলের প্রথম পরীক্ষার সময় সে টার্গেটে দুটি গুলি চালায়, যা ঠিকভাবে লক্ষ্যে আঘাত করে। এরপর সে রাইফেলটিকে অটো মোডে চালায়। এবারও গুলি সোজা টার্গেটে লাগে। তবে রাইফেলের বিকট শব্দে আশেপাশের অন্যান্য সৈনিকরা ছুটে আসে এবং তাকে সঙ্গে সঙ্গে গ্রেফতার করে ফেলে। কিন্তু সেই সৈনিক হাসে, কারণ সে জানত সে একটি মাস্টারপিস তৈরি করেছে। তাকে জেনারেলের সামনে হাজির করা হয়, কারণ সে একটি অনুমোদনহীন অস্ত্র পরীক্ষা চালাচ্ছিল। এই জেনারেল নিজেও একজন বিখ্যাত অস্ত্র ডিজাইনার ছিল। যখন তিনি রাইফেলটি দেখে সঙ্গে সঙ্গে বুঝতে পারে এটি কোনো সাধারণ রাইফেল নয়। কিন্তু যুদ্ধক্ষেত্রে ব্যবহারের আগে এই রাইফেলকে একটি কঠিন অস্ত্র পরীক্ষার মাধ্যমে যেতে হয়। নিয়ম ছিল খুব সোজা। প্রথমে সব রাইফেল নোংরা পানিতে ডুবানো হয়, এরপর তার উপর বালি ছিটানো হয়। এর ফলে অধিকাংশ রাইফেল জ্যাম হয়ে যায় এবং পরীক্ষায় ব্যর্থ হয়। কিন্তু যখন AK-47-এর পালা আসে তখন এটি অসাধারণ পারফরমেন্স দেখায়। পরীক্ষক এর আগে কখনো এত স্মুথ রাইফেল চালায়নি। রাইফেলের ভিতরে কাদা থাকা সত্ত্বেও এটি জ্যাম না হয়ে চমৎকারভাবে কাজ করে। শীঘ্রই AK-47 যুদ্ধক্ষেত্রে ব্যবহার হতে শুরু করে। এই AK-47 রাইফেলের ডিজাইনার ছিল মিখাইল, যিনি মাত্র 28 বছর বয়সী।